আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার নীল পরিটাকে নিয়ে হাজির হলাম। দেখুন তো কেমন হয়েছে। আমার খুব প্রিয় একটি রং। এটি হচ্ছে আঁচলের পোশাক, আর এটা অল ওভার বডিতে একইভাবে কাজ করা। আমার এই নীলপরিটাকে যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই ইনবক্স করবেন। দেখুন শাড়িটি অসম্ভব সুন্দর, সেমি মসলিন শাড়িতে কাজ করা, yellow, white and green colour কম্বিনেশনে শাড়িটি। এই শাড়িটির বিশেষত্ব এটাই, যে কোনো বয়সের মেয়েরা এটা ক্যারি করতে পারবে। অপূর্ব সুন্দর লাগবে তাদের। ধন্যবাদ।